সাদা একটা কুকুর দেখছি, কালো একটা কুকুর দেখছি, এরপরে গেউ গেউ করতেছে।
কেউ কেউ করতেছে
আর আমাকে দূর থেকে মানে পিলারের উপরে একটা পুরুষ বসে রয়েছে, মানে আমাদের মতো, কিন্তু হাতগুলা লম্বা।
আমার মতন
এটা সে দেখতেছে।
হ্যাঁ, সে দেখতেছে ওই সময় যখন সে মাথা ঘুরন্ত পড়ে যাবো গা, তার কিছুক্ষণ আগে আমাকে ডাকতেছে, কিন্তু আমি যাইতেছি না।
ইনশাল্লাহ আপনার বাগ্নিকে আপনি সুস্থ পাবেন, আজকের থেকে সে সুস্থ হয়ে যাবে। এবং এখানে তো আপনারা দেখলাম টেনে আনছেন নাকি, কষ্ট করে আনতেছে তো, এখান থেকে সে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আস্তে আস্তে তার জ্ঞান ফিরবে। এই জ্ঞান ফেরার পর থেকে ইনশাল্লাহ তার প্রবলেমগুলো আল্লাহ চাহে তো সমাধান হয়ে যাবে। তাফসিন, একটু দাঁড়াও তো তুমি এখন, দাঁড়ায় হাঁটো, শরীর হাত পাও ঝাড়ো, একা একা হাঁটো, যাও ওদিকে হেঁটে যাও। এখন আর মাথা ঘুরায়? মুখে কথা বলো।
না।
কোনো জাদু, জিন, তাবিজ কবজ, কুফরি কালাম, কোনো মানুষের ক্ষতি বা জিন্নাতের ক্ষতি, কোনো ক্ষতিতে যাতে ওকে টাচ করতে না পারে আল্লাহ হেফাজত করবেন। হেফাজতের মালিক আল্লাহ। অশান্তি, অস্থিরতা, খারাপ লাগা, ভয় লাগা, কোনো কিছু ফিল হয়?
না।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
এখন তোমার কাছে কতটুকু ভালো মনে হচ্ছে, কত পার্সেন্ট ভালো মনে হচ্ছে
99।
বলেন? আপনাদের রোগীর সমস্যাটা বলেন, আর কি হয়েছিল, কোথায় কি হয়েছে সব বলেন।
মানে সকালবেলা খাওয়া দাওয়া করে পরীক্ষা দেওয়ার জন্য সে কলেজে গেছে।
বলক করো
পরীক্ষা শেষ
বন্ধুরা বাইরে
হওয়ার পরে ও তার সাথে অনেকগুলো বান্ধবী ছিল। তো তারা আপনার গাড়ি থেকে নামার পরে প্রায় আজানের ওয়াক্ত আর কি, মানে আজান দেয় নাই, আজান দিবে 10 মিনিট এরকম। তো তারা রাস্তা দিয়ে হাঁটার পরে ওখানে কিছু ফুচকা খাইছে আর কি, বেলপুরি বলে। তো ওইটা খাওয়ার পরে সবাই নিছে, তো সবাই খাইতেছে, একটা দুইটা ও খাইছে। তো ওই সময় খাওয়ার পরেই মানে একটু পেটটা কিরকম জানি ব্যথা শুরু হয়েছে। তো হঠাৎ করে সে মনে করেন যে মাথা ঘুরতে পড়ে গেছে।
মাথাগুলো
তখন তার বান্ধবীরা পিছনে ছিল, তো তাকে দেখেছে তাপসিন মানে পড়ে গেছে রাস্তা।
ও রাস্তায় পড়ে গেছে, ফুচকা তখন হাতে ছিল,
হ্যাঁ, হাতে ছিল বলে দুইটা দুইটা খাইছে, দুইটা ছিল, খাওয়া অবস্থায় পড়ে গেছে।
মানে খাওয়া অবস্থায় রাস্তায় পড়ে গেছে, একদম জ্ঞান হারিয়ে পড়ে গেছে।
মানে জ্ঞান বলতে মাথা ঘুরে দিছে আর কি, জ্ঞান আছে।
মাথা ঘুরন দিছে আর বান্ধবীরা দৌড়াদৌড়ি করে আগে বাসায় নিছে,
ওই বান্ধবীরা দৌড়াদৌড়ি করে ওদের বাসায় নিয়ে গেছে।
আচ্ছা,
পানি টানি ডালছে,
প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা পানি টানি ঢালার পরে দেখে যে কোনো চেঞ্জ নেই।
কোনো লাভ হচ্ছে না।
হ্যাঁ, তখন আপারে এসে বলছে, তো আপা আসছে, তারপরে
হ্যাঁ,
দৌড়াদৌড়ি করে বাসায় আনছে।
দৌড়াদৌড়ি করে তখন ও মানে কিছু বলতে পারে না, মানে ও পরে বলছে যে কিছু বলতে পারে না, কিন্তু সবই ও দেখতেছে, শুধু বলতে পারতেছে না।
পানি ডালার পরে জ্ঞান কিছুটা দাঁত চিটা যায়
তখন হ্যাঁ, তখন ও কি করছে, মানে আমরা এক হুজুর থেকে পরে পানি আনছি, আনার পরে খাইছে, খাওয়ার পরে রাত্রে প্রায় 7টা 8টার দিকে তখন আমরা ওকে কোরআন শরীফ দিছি বা ইয়া দিছি, দেওয়ার পরে মানে এরকমই করতেছে।
না, এমনি এরকম করছে এরকম করতে আর কি।
পরে ওই সময় একটু
কোরআন শরীফ দিছে, দোয়া দুরূদ করছে।
কোরআন শরীফ কোথায় দিচ্ছেন?
ওর হাতে বুকে জি
ওর হাতে বোকা লাগাইছেন যে আল্লাহ কোরআনের উসিলা নিয়ে ভালো করে।
ভালো করে, হ্যাঁ এই নিয়তি, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই নিয়েতে লাগাইছেন। তারপর
পরে
অনেক এনা যেরকম করলো না এরকম করে অনেক চিকুর মারে, চিকুর দিছে, চিকুর
এখানে তো কিছুই হয় নাই, মানে প্রথম অবস্থায় আপনার আরো বেশি ইয়া ছিল, বেশি ছিল।
বেশি হয়েছে না? আচ্ছা, তখন মানে কেউ ধরে রাখতে পারে না
তো
না,
তারে,
না না ধরে রাখতে পারে না, মানে লাভ দেয়, লাভ দেয় পায়
লাভ দেয়,
পানিটা নিচে যায় না, গলাটা দিতে না,
ইয়াল,
গলা বেঁচে থাকে।
হ্যাঁ পানিটা খালি যেমন গড় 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 করে, মানে ঢুকতে চায় না ভিতরে। তো
10 মিনিট থাকে, তারপরে আবার আস্তে কয়েক ইয়া করে
পরে যখন এটা তো পরশুদিন হয়েছে, পরশুদিন রাত্রে পর্যন্ত ছিল আষাঢ়ের পর্যন্ত, এরপরে সারা রাত একটু ভালো ছিল।
এটা দিনে কয়বার হয়?
পরে আবার এরপর গতকালকে আপনার 3-4 বার এসে হাওয়া আজানের ওয়াক্তে জোহর আসর মাগরিব এশা
3-4 করে
তাহলে আপনারা আতঙ্কে থাকেন যে আজান হইলে তার সমস্যাটা হবে।
কাছাকাছি আজানের সময়টা হয়, আর কিছু সময়ের জন্য থাকে আধা ঘন্টা, পরে আবার একটু নর্মাল হয়
আচ্ছা, আবার কখনো কেমন হয় যে আজান ছাড়াও হয়েছে?
না। এর
হয়, যেমন এখন আদান ছাড়া হয়েছে না,
হ্যাঁ হ্যাঁ, হইল তো।
এখন এখন হয়েছে, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন দেখি। আর ঘুম হয় রাত্রে?
আজকে ঘুমাইছে হুজুর।
রাত্রে ঘুম হয়েছে?
হ্যাঁ নর্মাল। পরে মনে করেন আপনার যখন এটা হয় না, মানে স্টপ হয়ে যায়, তখন একবার নর্মাল নামাজ পড়ে।
এটা কি ওই দিন থেকে শুরু?
জি
হ্যাঁ না
এর আগে কখনো ছিল না?
না, ওই মাথা ঘুরতে করছে এখন থেকে স্টার্ট
কখনই ছিল না, আর জীবনও সে বলে না, কখনো বলে না।
এর আগে এখন কখনই হয় না। আচ্ছা,
আর ওরে পরে জিজ্ঞাসা করছি আর কি, যখন একটু নর্মাল হয়েছে পরে আমরা বলছি যে কি হয়েছে তোর, পরে বলতেছে যে আমারে কে মানে কুকুর দেখছি, সাদা একটা কুকুর দেখছি, কালো একটা কুকুর দেখছি, এরপরে ঘেউ ঘেউ করতেছে, আর আমাকে দূর থেকে মানে পিলারের উপরে একটা পুরুষ বসে রয়েছে, মানে আমাদের মতো, কিন্তু হাতগুলা লম্বা,
কেউ কেউ করতেছে ওর মতন
এটা সে দেখতেছে।
হ্যাঁ সে দেখতেছে ওই সময় যখন সে মাথা ঘুরতে পড়ে যাবো গা, তার কিছুক্ষণ আগে আমাকে ডাকতেছে, কিন্তু আমি যাইতেছি না। মানে সে বলতেছে যে আমি দরজা মনে করেন যে গেট লাগানো, কিন্তু সে গেট গেট ব্যাট করে চলে গেছে।
লম্বা
তো আমার একটু ভয় কাজ করতে আমি যাই না, কিন্তু সে আমার হাতে ইশারা দিয়ে
আচ্ছা
ওয়ালের ভিতর বসে।
ডাকতেছে, ইশারা দিয়ে ডাকে না, নাম ডেকে না, আমি যাই না।
আচ্ছা ঠিক আছে, যাক, অনেক কষ্ট পাইছে। আমরা একটু দেখি তার নামটা চেক করে কি সমস্যা, যদি সমস্যা ধরা পড়ে তাহলে আমরা ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। নামটা বলেন।
নাম তাফসিন,
পিতার নাম?
মোহাম্মদ নবীর হোসেন।
গলাটা অনেক শক্ত হয়ে যায় তখন এটা উঠে।
ওর আসলে মূলত সমস্যা পাওয়া গেছে, এটা হলো জিন্নাতের সমস্যা। এটা কোনো মানুষ কর্তৃক না, কোনো মানুষ তাকে জাদু করছে, ব্ল্যাক ম্যাজিক করছে এমনটি না, এটা জিন্নাতের একটু ক্ষতি পাওয়া গেছে। আমরা এখন কাজ শুরু করবো ইনশাল্লাহ। আমরা যখন কাজ শুরু করব, বাসায় যে কষ্টগুলো তার হয়েছিল এগুলো এখনই প্রকাশ পাবে। অর্থাৎ আমাদের কাজ শুরু হওয়ার সাথে সাথে সে ওরকম, সেক্ষেত্রে আপনারা দুইজন দুই পাশ থেকে ধরে রাখবেন, ওকে সোজা করেন, টেনে দিকে সোজা করেন। হ্যাঁ, আপনি এক হাত ধরবেন, আপনি এক হাত ধরবেন। সে কষ্ট পাবে শুধু। হ্যাঁ, এই কষ্টগুলো সম্পূর্ণ তার শরীরের মধ্যে আমরা প্রকাশ করিয়ে শেষবারের মতন ইনশাল্লাহ আমরা এগুলোর থেকে তা মুক্ত করে দেব।
না, ঠিক আছে।
আমাদের এই কাজ করার পর থেকে ইনশাল্লাহ আপনার কি হয়, ভাগ্নি, আর আপনি কি মা?
ভাগ্নি।
জি।
ইনশাল্লাহ আপনার ভাগ্নিকে আপনি সুস্থ পাবেন, আজকের থেকে সে সুস্থ হয়ে যাবে। এবং এখানে তো আপনারা দেখলাম টেনে আনছেন নাকি, কষ্ট করে আনতেছে তো, এখান থেকে সে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম, বেশি।
তাহলে আমি আমলগুলো শুরু করতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা বিসমিল্লাহ। اللهم صل على محمد وعلى آل محمد بعدد كل شيء معلوم لك. اللهم صل على محمد في الأولين، وصل على محمد في الآخرين، وصل على محمد في النبيين، وصل على محمد في المرسلين، وصل على محمد في الملأ الأعلى إلى يوم الدين. ما شاء الله لا قوة إلا بالله العلي العظيم. بسم الله. اللهم بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد. كاف ها يا عين صاد. كاف ها يا عين صاد. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ننزل من القرآن. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد. كاف ها يا عين صاد. ছেড়ে দেন, অজ্ঞান পাও দিকে টেনে দেন, হাতটা উঠাই দেন, হাতটা উঠাই দেন। ও দুর্বল হয়ে গেছে একবার। হ্যাঁ, আস্তে আস্তে তার জ্ঞান ফিরবে। এই জ্ঞান ফেরার পর থেকে ইনশাআল্লাহ তার প্রবলেমগুলো আল্লাহ চাহে তো সমাধান হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. اللهم ارزقنا شفاء، اللهم ارزقنا شفاء وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. এবার তার নাম ধরে ডাকেন, আস্তে আস্তে নাম ধরে ডাকেন, উঠে বসতে বলেন,
তাফসিন, তাফসিন উঠাবো।
সে উঠবে। আস্তে আস্তে ডাকেন আপনি, আস্তে আস্তে।
তাফসিন, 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 তাফসিন,
হ্যাঁ, তাফসিন ওঠো তো,
তাফসিন, তাফসিন ওঠ।
আস্তে আস্তে। হ্যাঁ
তাফসিন,
হ্যাঁ, ওঠো তো, আস্তে আস্তে ওঠো।
তাফসিন
হ্যাঁ,
ওঠ।
সোজা করে বসো, পা নামাই দাও, সোজা হয়ে বসো। আর টিস্যু দেন, টিস্যু দিয়ে মুখটা মুছাই দেন। ওর হাতে দেন, ওর হাতে, ওর হাতে দেন। নাও, তোমার হাতে নাও, মুখ মুছো, মুখ মুছো, মুখ মুছো।
মোস, মুখটা মোস, মোস, দুনাতে, দুনাতে লো।
ওরা কোনো ক্ষতি করলো না?
হ্যাঁ, এটা নেন, ওর হাতে দেবেন, সে নিজে খাবে তিনবারে। বিসমিল্লাহ বলে তিনবারে খাও।
সিন্দুক দিব, সিন্দুক খাবে।
বিসমিল্লাহ বল আর তিনবারে খা।
হ্যাঁ বসেন।
তো এটা কি আসবে বা ক্ষতি করার জন্য?
না, ইনশাআল্লাহ হবে না। তাফসিন, একটু দাঁড়াও তো তুমি এখন, দাঁড়ায় হাঁটো, শরীর হাত পাও ঝাড়ো, একা একা হাঁটো, যাও ওদিকে হেঁটে যাও। এখন আর মাথা ঘুরায়? মুখে কথা বলো, বসো।
না।
কোনো বিষ ব্যথা আছে?
না।
অশান্তি, অস্থিরতা, খারাপ লাগা, ভয় লাগা, কোনো কিছু ফিল হয়?
না।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
এখন তোমার কাছে কতটুকু ভালো মনে হচ্ছে, কত পার্সেন্ট ভালো মনে হচ্ছে?
99।
আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটা গোসল দিয়ে দিব। আল্লাহ তাআলা ইনশাল্লাহ ওকে যতদিন বাঁচিয়ে রাখবে আমরা চেষ্টা করব কোনো জাদু, জিন, তাবিজ, কবজ, কুফরি কালাম, কোনো মানুষের ক্ষতি বা জিন্নাতের ক্ষতি, কোনো ক্ষতিতে যাতে ওকে টাচ করতে না পারে। আল্লাহ হেফাজত করবেন, হেফাজতের মালিক আল্লাহ। তাবিজ আছে সাথে? কেন তাবিজ কে দিছে?
ওই বললাম না হুজুর
ও তাবিজ রাখা যাবে না, এটা বলেন নাই কেন? আমাদের এখানে কোনো তাবিজ চলে না, কেমন? তাবিজ এক্ষুনি যেয়ে খুলে ফেলতে হবে। কয়টা তাবিজ আছে? একটাই। এই যে তাবিজ রাখার পরে কি সমস্যা হয় না আর?
হয়েছে।
হয়েছে। কতবার হয়েছে হিসাব আছে? অনেকবার হয়েছে। তার মানে তাবিজ তাকে হেফাজত করতে পারে নাই। তো হেফাজতকারী কে? আল্লাহ। আমরা তো কোন তাবিজ দিই নাই। আমরা মূলত কোরআনিক ট্রিটমেন্ট যেটা, অরিজিনাল যে কাজ, অরিজিনাল যে কোরআনিক চিকিৎসা, এইটা আমরা করে দিছি। আল্লাহর রহমতে 99% আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। কেমন?
হুজুর আগে কিছু বাস দিছিল, মানে সিস্টেম দিছিল
কোনো ধরনের কোনো বাস নাই। বাস হইলো ওইটাই যেটা আল্লাহ প্রদত্ত। আল্লাহ তাআলার হুকুম যেখানে আছে সেখানে আল্লাহ তাআলার হুকুমই মানবে, যেখানে আল্লাহর আদেশ আছে আদেশ মানবে, যেখানে নিষেধ আছে নিষেধ মানবে। ঠিক আছে?
না, ওরকম কিছু না।
আমাদের তৈরি কোনো
তেল পড়া, পানি পড়া।
তারপরে পরে যে এইসব
কিচ্ছু লাগবে না। এই তেল তুল দিলে তার বিরক্ত লাগবে। তেল দিলে বিরক্ত লাগে না? জিজ্ঞেস করেন, তেল দিলে বিরক্ত লাগেনি?
হুম।
তেল দিলে আপনার গায়ে কতগুলো তেল ঢেলে দেন, দেখুন আপনার খারাপ লাগবে না? কারণ আপনার দুইরা তেল ঢলাঢলি করে তো আপনারও খারাপ লাগবে, কষ্ট লাগবে। আমরা তো তেলও দিই না, কায়তনও দিই না, একটা সুতোও দিই না, একটা তাবিজও দিই না। আমরা মূল ট্রিটমেন্ট যেটা আছে সেটা করে দিই। জিন থাকলে আমরা জিন তাড়িয়ে দিই, জাদু থাকলে এটাকে কেটে দেই, এটা সরিয়ে দেই। যেমন তার উপরে জাদুর প্রভাব ছিল, জিন্নাত থেকে ক্ষতি ছিল, আল্লাহর রহমতে আমি ট্রিটমেন্ট করছি।
ওকে কি জাদু করে ইয়া করছে নাকি?
এই জিনেরা ক্ষতি করলে সাধারণত জাদুর প্রভাব তাদের উপরে পড়ে, ওটা জিন্নাতের ক্ষতি। বাকি ইনশাল্লাহ আজকে থেকে সে সম্পূর্ণ সুস্থ থাকবে। যেটা বলছিলেন যে আজান দিলে সমস্যা হয়, আপনি দেন তো তার কানে আজান দেন, সমস্যা হয়নি? বুঝেন নাই? হ্যাঁ দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না
কোন সমস্যা হয়? খারাপ লাগে?
না।
মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবার জোহর হোক, আসর হোক, মাগরিব হোক, এশা হোক, পাঁচ ওয়াক্ত আজান দিও। আজান হলো শান্তি। আজান কি গজব নাকি? কোরআন হলো শান্তি। আমি তেলাওয়াত করবো, সে শান্তি পাবে, ঠিক না? তো আজান হলো শান্তির ডাক, আজান হলো আল্লাহর দিকে বান্দাকে আহ্বান করা। সুতরাং আজান দিলে সে বেহুশ হয়ে পড়বে, আজান দিলে সে জ্ঞান হারিয়ে পড়বে। ওইটা তখন ছিল, যেহেতু তখন তার উপরে আমরা প্রবলেম পেয়েছি আল্লাহর রহমতে, এখন তো ঠিক। সুতরাং এখন আপনি হাজারো আজান দেন, কোনো সমস্যা আর হবে না। আর সে আবার বাসা গেলে পড়ে যাবে এমনটিও কোনো ভয় নেই। আপনি আমার সাথে 10 দিন পর আবার দেখা করবেন, আমরা দেখব সে কেমন আছে, আবার এটা চেক করে দেখব 10 দিন পরে ইনশাল্লাহ আরেকবার চেক করে দেবেন।
এর মাঝে যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ।
আশা করি কোন এক সেকেন্ডের জন্য সমস্যা হবে না। হেফাজত করবে কে? আল্লাহ তাআলা। সুতরাং ভয় নেই, আমরা তো আল্লাহর কালাম দিয়ে ট্রিটমেন্ট করছি, আল্লাহ হেফাজত করবেন। যদি হয় আল্লাহ মাফ করুক, কোন এক সেকেন্ডের সমস্যা হলে সাথে সাথে আমাকে জানাবেন, বুঝছেন? ইনশাল্লাহ হবে না। ঠিক আছে, ভালো থাকেন, দোয়া রইল। ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, 10 দিন পরে দেখা হবে। সালাম আলাইকুম। কয়দিন আগে আসছিলেন?
আজকে 9 দিন হয়।
9 দিন। কি অবস্থা? ওর সমস্যাগুলো কি ছিল?
সমস্যাগুলি হুজুর ওই যে এই কলেজ থেকে আসার পরে মাথা গুরুন্দ গান হারায় ফেলেছিল, আপনার কাছে
ওই যে সংক্ষেপে বললাম যে জ্ঞান হারাই পড়ছিল, তারপরে বুকে পিঠে প্রচন্ড ব্যথা, যেগুলি বলছে, এগুলোর উপরে তো আমরা মূলত চিকিৎসাটা দিচ্ছি।
ব্যথা ছিল, হাঁটতে পারে নাই।
আমরা তার উপরে জাদুটনার প্রভাব পাইছি, যেটা জিন্নাত থেকে হয়েছে, আলগা প্রভাব, বাতাস। এখন আপনার কাছে যেটা জানার বিষয় সেটা হলো এখন সে কেমন আছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমাদের এই চিকিৎসার পর থেকে নিয়ে এই পর্যন্ত আর কোনো সমস্যা হয়েছে তার?
জি না, জি না, পরিপূর্ণ সুস্থ।
পরিপূর্ণ সুস্থ, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
জি জি না।
তাফসিন, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
সম্পূর্ণ ঠিক আছো তো?
হুম।
কোন ধরনের সমস্যা নাই?
না।
দোয়া রইল আল্লাহ যাতে বাকি সময়টা আল্লাহ তাআলার ফজল আল্লাহ ভালো রাখেন। ঠিক আছে, ইনশাল্লাহ আল্লাহ বাকি সময়টা ভালো রাখবেন
হুজুর আপনার দোয়া করবেন।
ইনশাল্লাহ, দোয়া রইল। আর সাথে তাবিজ ছিল, এটা খোলা হয়েছে?
জি, কোনো তাবিজ টাবিজ নাই। আপনার কাছে এসে পরিপূর্ণ সব বলদাই আল্লাহর কাছে কৃতজ্ঞ।
হ্যাঁ,
আপনার চিকিৎসার জন্য আমরা অনেক শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ, ভালো করছেন তো আল্লাহ।
জি
আমাদের হাতে তো কোনো ক্ষমতা নাই।
জি না
পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে শেফা দিতে পারে না। যদি এটা মনে করেন যে হুজুরে ভালো করছে, তাহলে এটা শিরিক হবে।
হুজুর, আপনার জি আপনার আন্ডারে এসে ভালো হয়েছে আর কি।
আমরা চেষ্টা করছি, আল্লাহ শেফা দিয়েছেন। রোগ দেওয়া না দেওয়া, শেফা হওয়া না হওয়া, এগুলো সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতেই। আল্লাহ তাআলা শেফা দিয়েছেন। আপনিও আপনার মেয়ের দিকে খেয়াল রাখবেন, যত্ন নেবেন। বাইরের জিনিস না খাওয়াই ভালো, বাইরে একা একা না যাওয়া ভালো, পর্দার সাথে থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ঘরের মধ্যে থাকবে, এটাই ওনাদের জন্য উত্তম।
জি। ওই যে কলেজ টলেজে গেলে তো এখন ওই সময় একা যাইতে।
সাথে নিয়ে যাবেন, একজন সাথে থাকবে, সাথে নিয়ে গেলেন ওনার সেফটির জন্য।
জি জি।
ঠিক আছে, এছাড়া জিনভূতের কোনো সমস্যা আর হবে না ইনশাল্লাহ।
হুজুর একা ছাড়া যাইব না হুজুর?
হ্যাঁ,
একা যা জন্য একা যে একা যাইতে চায় ছাড়তে পারুম কিনা?
এগুলো আপনাদের ব্যক্তিগত বিষয়, বাকি নিয়ে যেতে পারলে ভালো,
জি।
কিন্তু এমন না যে একা গেলে জিনে ধরবো আবার, এরমটি না, বুঝছেন?
জি না হুজুর, ভরসা হুজুর আল্লাহর।
জিনভূত থেকে আল্লাহ হেফাজত করছে, আল্লাহ ভালো করছে, আল্লাহ ভালো রাখবে ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন। ওর আব্বু আসেন আজকে?
জি না হুজুর আসেন।
ঠিক আছে, সালাম পৌঁছে দিন। সালাম।
নাই।